এই দেখতে দেখতে বর্ষাকাল চলে গিয়ে শীতকালে চলে আসবে না কেন এই খেয়াল করে দেখেছিস আচ্ছা শীত তো পরেই গেল তা তোমরা শীতকাল গিয়ে কোনো পিকনিক টিকনিক করো না নাকি আরে হ্যাঁ করি তো আমরা সবাই মিলে পিকনিক করি কত আনন্দ হয় জানিস তুই তো ছিলিস না তাই তুই জানিস না কিন্তু এবার পিকনিক হবে কি ঠিক বলতে পারছি না বুঝলি এই কেন এ হবে না কেন আর বলিস না প্রতিবার পিকনিক নিয়ে কোনো না কোনো ঝামেলা হয়েই থাকে তাই জন্যই তো পল্টু না খচিয়ে গিয়ে বলেছিল বার কোনোদিন পিকনিক করবে না এই তুই এক কাজ করবি খালু ও পল্টু দেখে দেখলি না পিকনিকের কথা বলবি বুঝলি এই তুই তো ক্লাবে নতুন বলা যায় না তোর কথা শুনে পলটুটা পিকনিক করতেও পারে আরে ওই তো আছে এত সময় লাগলো কোথায় গেছিলাকে পলটু দেখা আর বাড়া বলিস না গেছিলাম তো একটু ফুটুদের বাড়িতে ফুটোর খেতা ছেলেটা কি বাড়া চুদা জানি বাড়া আমি শুধু গিয়ে বলেছি তোর বাবা কোথায় আর ও বলছে নাকি বাবা চুদাতে গেছে আরে হ্যাঁ গুরু ওই খেমাটা একটা মহা বাড়া চুদা লেওরা কিছুদিন আগে ফুটোর সাথে ফুটোর বাড়ি গেছিলাম ওর ছেলের সে কি মুখের ভাষা গো গুরু শুনলো মনে হয় প্রণাম করি ও পুঙ্গা মারা গিয়ে ওর কথা বাদ দে আচ্ছা ফুটো কোথায় তোরা কি কেউ কিছু জানিস নাকি রে ও একদিন ধরে ক্লাবে আছে রে আবার নাকি ঠিকঠাক বাড়িতেও যাচ্ছে না তা তোরা কি ওর কোনো খবর জানিস এই হ্যাঁ গুরু আমি জানি এই কয়েকদিন ধরে দেখছি পাশের পরে একটা মেয়ের সাথে ফুটো খুব ঘোরাঘুরি করছে বুঝলা আমি শিওর ওই মেটার সাথে ফুটো নিঘাত করে চক্কর আছে কি বলছিস কি রে ওর বউ ছেলে থাকার পরও প্রেম করছে আরে শুধু কি প্রেম এই কয়েকদিন আগে তো ফুটো আমাকে এটাও বলছিল ওই মেটাকে নাকি ও বিয়ে করবে এ কি শুরের বাচ্চা রে পটুদা ফুটোর হাব ভাবকে কিছু বুঝতে পারছো এই কালু তা মালটাকে কখন পাবো বলতো তা তো গুরু ঠিক বলতে পারবো না তবে যেখানেই থাকুক রাত্রেবেলায় তো বাড়ি ফিরবেই

যত সব বাল ছালের ছেলে জন্ম দিয়েছি আমি হ্যাঁ কই গেলে ভাত মেরেছি আসো সেই কখন থেকে ভাত মেরে বসে আছি টুক করে এসে ভাতটা খেয়ে নেবে কিনা হ্যাঁ গো ভাত মেরে বসে আছি তো বা যত দিন যাচ্ছে তত একটা পাকা সুরে বাচ্চা তৈরি হচ্ছে এই সব বাল ছাল নিয়ে কি কোনো সংসার হয় নাকি হ্যাঁ

বালের শুধু পরে পড়ে ঘুমায় আ ভোদা শরদা ভোদার বাল সাঁটার মধ্যে ঢুকে আসছে কেন শরৎ এমন করছো কেন একটু তো গাই হাত দিয়েছি

এই গান বানিতে কি করেছিস না দাদুকে নিয়ে যাওয়া যাব না হে বাড়া তুমি দাঁড়াও আমি দাদুকে কি বলছি তুমি আমার স্কুলে যা সেদিকে দাদুকে আমি ভয় পাই আ তুমি কি কাজ করো? এ ব্যবসা ব্যাচা আমার একটা বিশাল বড় ব্যবসা আছে বুঝলেন তো? বাহ এই বয়সে তুমি ব্যবসা করছো এটা তো খুব ভালো কথা। তা বাবা তুমি কিসের ব্যবসা করো? এ আপনাকে কি করে বলি বলেন তো আসলে বিদেশি মানে ব্যবসা তো আপনি নিজের চোখে না দেখলে বুঝবেন না হ্যাঁ। আপনি লড় একদম জিতে যাবেন না আমার কেন তো টাকা পয়সা বাড়ি গড়ি কোনো কিছুরই অভাব নেই। বাবা বাবা এই তাই নাকি? তা তোমার বাড়িতে কে কে আছে বাড়িতে বাড়িতে হয়তো আমি মার বাবা আর কেউ নেই তোমাকে আমার বেশ পছন্দই হয়েছে ছেলে হিসেবে তুমি খুব একটা খারাপ না এত বড় একটা বিদেশি মালের ব্যবসা করো বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই তাই তোমাকে আমার অপছন্দ হওয়ার মতো তেমন কিছু দেখছি না আমার মেয়ের জন্য তুমি ভালো পাত্র কিন্তু বাবা বিয়ে বলে কথা এত বড় একটা ব্যাপার তো এইভাবে হয় না আসলে আমি চাইছি একদিন তোমার বাড়িতে গিয়ে তোমার মা বাবার সাথে সামনে সামনে বসে বিয়ে ব্যাপারটাকে ফাইনাল করতে আসলে ওরা তো ব্যবসা নিয়ে খুবই ব্যস্ত তাই ফালতু ওদেরকে ঘাটাঘাটি করার দরকার নেই না না বাবা হয় না এত বড় একটা ব্যাপার আমি বরং কালকে তোমার বাড়ি গিয়ে ফাইনাল করে আসবো বুঝলে পুরো মেনেছি কালকে তাহলে আমি এখন আসি শোনা বুঝলে যা বলার আমি না ওটা তোমার বাবাকে বলে দিচ্ছি তুমি বুধ একদম চাপনি মানে আমাদের বিয়েটা কিন্তু হচ্ছে আচ্ছা তুমি সাবধানে যেও কিন্তু এই আর হ্যাঁ এই কালকে যখন তোমার বাবা আমাদের বাড়িতে যাবে না তার আগে আমাকে টুক করে একটা মিস মেরে দিয়ে বুঝলা আচ্ছা ঠিক আছে এই পটুদা ও পটুদা এই আমার কি মনে হচ্ছে জানো ও নিজ্ঞা নিগেতে এখানে ওর বিয়ের কথা বলতেছিল এ অতই সহজ নাকি বাড়া বাড়িতে একটা বউ আর একটা ছেলে থাকার পরে ও আর একটা বিয়ে করবে আর আমি এটা মেনে নেব ভাবলি কি করে শালা না চুলকানি উঠেছে দাঁড়া ওর বারা ভাতে আমি ছাই দিচ্ছি এই তাহলে এখন কি করবা পটুদা আমি কি করি এবার তুই শুধু দেখ বাড়িতে কেউ আছেন কাকু এই ভাই দাঁড়িয়ে আছিস কেন ডাক এই কাকু হ্যাঁ কি এই কাউকে খুঁজছো নাকি ইয়ে মানে আঙ্কেল ক্যাবলি যে ছেলেটা বেরিয়ে গেল তাকে কি আপনি চেনেন এই কেমনই বেরিয়ে গেল বলতে ওই লাল পাঞ্জাবি পড়া ছেলেটা এই হাহাকুকু লাল পাঞ্জাই পরা নাটক করে ছেলেটা ও আচ্ছা আরে ও তো আমার হবু জামাই ছেলেটা যা ভালো না আমি তো ঠিক করে নিয়েছি ওই ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেব এ ওইটুকু ছেলে হলে কি হবে আবার বড় বিদেশী مالের ব্যবসা আছে এ কি উল্টো পথে বইছেন আঙ্কেল আপনার বাল থেকে গেলে তো আপনি এখন মানুষwidetildeতে পারেন না আরে ওই ছেলেটা হচ্ছে পাকা একটা ধমবাজ মেদের পেছনে লক লক্ষ করে ঘুরে বেড়ায় আরে ও তো আমাদের কাছে থেকে বিডি শে খায় ও ব্যবসা করবে কি করে আর ও তো 72 বছরের কি বিয়ে হয়ে গেছে একদম ছেলেও আছে তারপরেও আপনি আপনার মেয়ের সাথে আর বিয়ে দেবেন এই দেখুন কাকু আমরা নেহাতে আপনার ভালো চাই তাই আপনাকে সাবধান করতে আসলাম ওইসব মাঘি বাদের সাথে আপনার মেয়ের বিয়ে দেবেন না এখন আপনি হচ্ছেন আমার থেকে বয়সে বড় ও বাল পাকা বুদ্ধিমান এখন আপনি ভেবে দেখুন কি করবেন আমরা তো শুধুমাত্র আমাদের কর্তব্য পালন করলাম এবার আপনার মেয়ে আপনি যা খুশি করুন আমাদের আর কিছু বলার নেই বাচ্চা আমার চোখের সামনে বসে বসে আমাকে ঢপের চপ খাই গেল আমি ধরতেই না তুই কোথায় এই বাড়ির মালিক কে কেউ কে আছেন এই কে আছেন বাইরে আসুন কি কে আপনি আপনাকে তো ঠিক চিনলাম না আর বাড়ির সামনে এসে চিল্লামিল্লি করছেন কেন কাকে চাই ফুটো ভস্তি বলা আপনার কি হয় ফুটো ফুটো তো আমার ছেলে এই কেন বলেন তো ফুটো কিছু করেছে নাকি কিছু করেছে মানে ডাকুন ডাকুন শুনে বাচ্চাকে কে আরে কি এইভাবে চিল্লাচ্ছেন কেন আশেপাশের লোকজন শুনে তো খারাপ বলবে আসুন আসুন ভিতরে আসুন

อาไม่กีค่คนที่